ঢাকা বরিশাল মহাসড়কের গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার চরপ্রসন্ন গ্রামে গ্রামে বাস, প্রাইভেটকার এবং ইজি বাইকের ত্রিমুখী ত্রিমুখী সংঘর্ষে দুইজন নিহত ও দশজন আহত হয়েছে। এ সময় মাদারীপুর পরিবহন নামের বাসটি রাস্তার পাশে খাদে নেমে যায় এবং ইজি বাইকটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ইজি বাইক চালক রাজীব শেখ এবং অপর একজন সাহেব আলী নামে দুইজন নিহত হয়েছে। ইজি বাইক চালককে রাজৈর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে এবং সাহেব আলীকে টেকেরহাট বন্দর থেকে প্রাথমিক চিকিৎসা শেষে ফরিদপুর নেওয়ার পথে মারা যায়। এ সময় রাস্তার দুপাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ভাঙ্গা ও মাদারীপুর হাইওয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।